এরপরে আমরা কি করি, কুরবানির গোস্ত বন্টন করি, বিভিন্ন ফকির আসে, এমনকি হিন্দুরাও কুরবানির গোস্ত নিতে আসে। হিন্দুদের ওরা তো গরু খায় না, কিন্তু দেখা যায় গরু গোস্ত ওরা নিয়ে যায়। কি ব্যাপার, আপনি গরুর গোস্ত নিতে আসছেন, আপনি তো হিন্দু? কয় না রে বাবা, আজকাল তো ওই সমস্ত নিয়ম মানি টানি নিয়ে আমরা গরুর গোস্ত খাই। এরা কি করে, গরুর গোস্ত নেয়, সব বাড়ি বাড়িতে নেয়, নিয়ে যখন দেখা যায় পাঁচ ছয় কেজি হয়ে গেছে, গরুর গোস্ত বিক্রি হয় সাড়ে সাতশো টাকা কেজি, ওরা বিক্রি করে নিয়ে ছয়শো টাকা কেজি, সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে। ওই গরুর গোস্তগুলি নিয়ে তারা বিক্রি করে টাকাগুলি পকেট জাত করে। আর খাসির গোস্ত এরাও বিক্রি করে, মুসলমানের মানে হাতে লাড়াটা ওরা খুব একটা গ্রহণ করতে চায় না, অনেকে খায়, অনেকে খাসি গোস্ত খায় না, কিন্তু প্রায় বিক্রি করে দেয়। তবে সবচাইতে হুঁশিয়ারের বিষয়, কুরবানির গোস্ত বিক্রি করা বৈধ নয়। এমনকি যে ব্যক্তি কুরবানির গোস্ত পাক করবে, পরিশ্রম করবে, কুরবানির পশু নিয়ে যারা কাজ করবে, কুরবানির গোস্ত কাটা বা বন্টন করার কাজ করবে, এদের সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, এদেরকে গোস্ত দিয়ে কোনো মজুরি দেওয়া যাবে না, পরিশ্রমের বিনিময়ে গোস্ত বেশি দেওয়া যাবে না, পরিশ্রমের বিনিময়ে কোনো প্রকার গোস্ত দেওয়াই যাবে না। কারণ যদি পরিশ্রমের বিনিময়ে গোস্ত দিলেন, তাহলে গোস্ত আপনি বিক্রি করেছেন, আপনার কুরবানি অবৈধ হয়ে গেছে। আপনি ওই কুরবানির পরিশ্রমের কারণে আপনি তাকে পারিশ্রমিক টাকা দিতে হবে পকেট থেকে, ওখানে কোনো শর্তই দেওয়া যাবে না। না চামড়া বেচে তাকে পয়সা দিবেন, না গোস্ত তাকে বেশি দিবেন। চামড়ার পয়সা দিবেন দরিদ্র হিসাবে, গরিব হিসাবে, মিসকিন হিসাবে, ফকির হিসাবে, মজুর হিসাবে নয়। এটা খেয়াল রাখতে হবে। কোরবানির গোস্ত বিক্রি করা একদম অবৈধ, জায়েজ না। কিন্তু এই সমস্ত মিসকিন বেশি আসতেছে, অরিজিনাল যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না। এক শ্রেণীর ধান্দাবাজরা এই কোরবানির গোস্ত নিয়ে যায়, বিক্রি করে খাচ্ছে। এদেরকে গোস্ত দেবেন না। এদেরকে যদি জানিয়ে শুনে আপনি গোস্ত দেন, তাহলে আপনার কোরবানি নষ্ট করে ফেললেন। সাবধান হতে হবে আমাদের। কোরবানির গোস্ত বিক্রি করা মোটেও বৈধ নাই, সম্পূর্ণ না যায়। এ থেকে আমরা যেন বিরত থাকতে পারি। আসসালাম।